কি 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 হচ্ছে? ধরো।
কারণটা বলুন না। বলছি আমি উঠবো না।
পুরো প্রক্রিয়ায় কারচুপি, নিয়োগ প্রক্রিয়ার কোনো বিশ্বাসযোগ্যতা নেই। তাই দু হাজার ষোলো সালের এসএসসিতে নিয়োগের পুরো প্যানেল বাতিল।
এই যে ছাব্বিশ হাজার পরিবার আজকে রাস্তায় বসে গেল, এর জন্য যদি কেউ দায়ী থাকে তা হচ্ছে সে হচ্ছে তৃণমূল কংগ্রেস এবং তৃণমূল কংগ্রেসের সর্বময় কর্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার চেলা চামুন্ডা, যারা লাখ লাখ টাকা নিয়ে এই চাকরিগুলো, কিছু চাকরি এর মধ্যে থেকে ছাব্বিশ হাজারের মধ্যে থেকে যারা অযোগ্য তাদের চাকরিগুলো দিয়েছিলেন।
দুর্নীতিযুক্ত লোকেরা যদি দুর্নীতি করে ভোটে যায় তাহলে সব ব্যাপারটাই দুর্নীতিযুক্ত হয়।
হাইকোর্টে এই ভার্ডিক্টটা প্রথম দিয়েছিলেন বিজেপির একজন, যিনি এখন এমপি হয়েছেন, জাজমেন্ট জুডিশিয়ারি ছেড়ে দিয়ে বিজেপির এমপি হয়েছেন। আজকে তারা কোন মুখে বড় বড় কথা বলে? তাদের দায়বদ্ধতা নেই, দায়বদ্ধতা ছিল না, এবং আমি বিশ্বাস করি এটা বিজেপি করিয়েছে এবং সিপিএম করিয়েছে।
এক ধাক্কায় প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল। শুক্রবার থেকে রাজ্যে বহু স্কুলে ছাত্রছাত্রীদের প্রিয় স্যার বা ম্যাডাম আর ক্লাস নেবেন না। এই চরম পরিস্থিতির দায় কার? সরকারের? মামলাকারীর? শুনানিতে সওয়াল জবাবে যথেষ্ট যুক্তির অভাব? যোগ্য চাকরিজীবীদের অপরাধ কি? কেন তাদের নতুন করে নিজেদের যোগ্যতা প্রমাণ করতে হবে?
সবসময় বাংলাকে কেন টার্গেট করা হবে? কি দোষ করেছে বাংলার ছেলেমেয়েরা? কি দোষ করেছে বাংলার স্টুডেন্ট ইউথরা?
রামকে অ্যাটাক, বামকে অ্যাটাক, ঘুরিয়ে ফিরিয়ে অনেককে অ্যাটাক করেছেন। চোরের মায়ের লম্বা গলা, চোরেদের রানী। তিনি বলেছেন এসএসসি দায়ী, এসএসসির হাতে কোনো ক্ষমতা ছিল না।
এই রাজনৈতিক দড়ি টানাটানির মাঝে পড়ে গিয়েছেন চাকরিহারারা। অনিশ্চিত এক ভবিষ্যতের আশঙ্কা করছেন তারা।
আজকে আমাদের মৃত্যুদণ্ড কার্যকর হয়ে গেল, কিন্তু আমরা নিরপরাধ।
অনেক খেটেছি জীবনটা, সারা জীবনের পরিশ্রম, আমি জানি না।
এই মুহূর্তে বুঝতে পারছি না কি করব আমরা।
আমি হয়তো মারা যাব।
আজকে আমি আমার পাড়ায় ঢুকতে পারবো না, সবাই বলবে দেখো চোর এসছে, চোর এসছে।
খুব মানসিকভাবে বিধ্বস্ত।
এখানে জন্মানোটাই আমাদের ভুল হয়েছে।
আমাদের ছেলেটার কি হবে?
বৃহস্পতিবারের রায় আদালত কি জানিয়েছে? সর্বোচ্চ আদালত জানিয়েছে যারা চাকরি করেছেন তাদের টাকা ফেরত দিতে হবে না।
কেউ আগে অন্য সরকারি দফতরে কাজ করে থাকলে নতুন চাকরিতে নিয়োগের পর তাঁর সিনিয়রিটি ও পুরনো চাকরির মেয়াদ বজায় থাকবে। বিশেষভাবে সক্ষমদের চাকরি বাতিল হলেও আগামী তিন মাস তারা বেতন পাবেন। দু হাজার পঁচিশ সালের দশ ফেব্রুয়ারি এই মামলার শুনানি শেষ হয়। প্রধান বিচারপতি সঞ্জীব খান্না এবং বিচারপতি সঞ্জয় কুমারের বেঞ্চ রায় ঘোষণা স্থগিত রাখে।
Will accept the Supreme Court judgement. ওরা বলেছে তিন মাসের মধ্যে প্রসেস করতে, আমরা করে দেবো। আমি এডুকেশন মিনিস্টারকে, আমরা একটা মিটিং করেছি এমার্জেন্সি, সবাই যারা এখানে আছি সবাই মিলে, এবং অলরেডি এডুকেশন মিনিস্টারকে বলেছি যে স্কুল সার্ভিস কমিশন যেটা অটোনমাস অর্গানাইজেশন, তাদের আমাদের ফিলিংসটা জানাতে, what they will do it is their decision, but আমাদের ফিলিংসটা জানাতে আজকে আমি এসছি প্রেস করতে। আমরা পুরো যৌথ পরিবার হিসেবে সবাই মিলে মানবিকভাবে তাদের পাশে দাঁড়াতে এসছি। একজন দোষীর জন্য তুমি সবাইকে কি করে এক জায়গায় যুক্ত করলে? এবং দুই হচ্ছে, আগের চিফ জাস্টিস এটাকে স্টে করে দিয়েছিলেন সুপ্রিম কোর্টেরই। The then Chief Justice Mister Chandrachudji stayed the High Court verdict. তো আর একজন সুপ্রিম কোর্টের সিজে কি তার কাছ থেকে আমরা এইটুকু মানবিকতা আশা করতে পারি না?
যোগ্যদের বাছাই করা যায় কিনা তার জন্য ফের আবেদন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদারের।
স্কুল সার্ভিস কমিশন, রাজ্য সরকার কেন যোগ্য এবং অযোগ্য এই পৃথকীকরণ কেন করে দিলেন না? যদি আজকে যোগ্য এবং অযোগ্য এই পৃথকীকরণ মহামান্য আদালতের সামনে রাজ্য সরকার করে দিতেন, তাহলে পরে আজকে কিন্তু এই টোটাল ছাব্বিশ হাজার প্রায় পঁচিশ হাজার পাঁচশো তেয়াত্তর জন এদের কিন্তু চাকরি চলে যেত না, শুধু অযোগ্যদের যেত।
এখানে কেসটা করেছিলেন কে? বিকাশবাবু। তো আপনারা প্রথমে যখন কেস করলেন একবার ভাবলেন না কারা যোগ্য আর কারা অযোগ্য?
ছাব্বিশ হাজার চাকরিহারাদের মধ্যে অনেকেই স্কুলগুলিতে নবম, দশম বা উচ্চ মাধ্যমিক শ্রেণীর শিক্ষা দিয়ে থাকেন। তাঁদের জায়গায় কে পড়াবেন, সরকার কী পদক্ষেপ করবে, তা নিয়েও সংশয় আর অনেকগুলো প্রশ্নচিহ্ন।